আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের ২শরা সেপ্টেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। কোনো না কোনো বন্ধুবান্ধব আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা কিন্তু নিতেই পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সেদিকে সতর্ক থাকুন এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। আজ আয় ইনকাম বাড়বে। ধর্মকর্ম বা সামাজিক ক্রিয়াকলাপে অর্থ বিনিয়োগ করতে পারেন, মানসিক শান্তি পাবেন। তবে কাউকে যেন টাকা পয়সা ধার দিতে যাবেন না। নতুন প্রস্তাবগুলি লোভনীয় হবে, তবে হঠকারী সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য ঠিক নয়। আজ যা নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করলেও তাড়াহুড়ো হঠকারিতা করলেই ক্ষতি। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত কিন্তু আজ হবেন না। আজ আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। তাদের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে দিনটিকে মাটি করবেন না, মেজাজ হারাবেন না। মনে রাখবেন, আপনি সহযোগিতা না করলে কেউ কিন্তু আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ চেষ্টা আপনাদেরকে করা উচিত। আর কাছের মানুষজনদেরকে গুরুত্বহীন যেন অনুভব করাবেন না, কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, অবশ্যই প্রফুল্লতা অর্জন করবেন।